আপনার চার বছর পাঁচ বছর বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি আছে আমাদের শুধুমাত্র এগারো টাকা থেকে।
স্যান্ডো থাকছে, তাই তো? স্যান্ডো গেঞ্জি
দেখুন এই টাইপের বাচ্চাদের টি শার্ট পাবেন শুধুমাত্র বাইশ টাকা থেকে। কি বললাম?
বাইশ টাকা।
বাইশ টাকা থেকে। বাংলাদেশের টি শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র পঁচিশ টাকা থেকে বাচ্চাদের। এই টাইপের পেনি ফ্রক গুলো পাবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়। আমাদের যে কোনো মাল পুজোয় যদি বিক্রি না হয়, পুজোর পরে আপনি রিটার্ন করে শীতের মাল নিতে পারবেন। শীতের অল আইটেম, বাচ্চা থেকে বড় সব রকম মাল আমাদের কাছে পেয়ে যাবেন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, শম্ভু সরকার।
শম্ভু সরকার। আচ্ছা, আপনাদের শপ নেম কি রয়েছে?
আমাদের শপ নেম হচ্ছে মা শীতলা শাড়ি সেন্টার।
মা শীতলা শাড়ি সেন্টার।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে santipur বাইগেছি বাইগেছি পাড়া নবমিলন ক্লাব।
শপের লোকেশন কিংবা অ্যাড্রেস কি রয়েছে? আচ্ছা, আপনাদের শপটি কি প্রতিদিন খোলা থাকছে?
আমাদের সব সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে, প্রত্যেক দিন খোলা থাকে।
প্রতিদিন খোলা থাকছে। আচ্ছা, আর কোনো কাস্টমার যদি আপনাদের এখানে না আসতে পারে সেই ক্ষেত্রে কেমন কি সুযোগ সুবিধা রেখেছে?
অনলাইনের ব্যবস্থা আছে, আপনার অনলাইনের ব্যবস্থা আছে।
অনলাইনের ব্যবস্থা রয়েছে।
ভিডিও কল হয় আমাদের ছটার পর থেকে, রাতে ছটার পর থেকে ভিডিও কল হয়।
হুম হুম
আপনি মিনিমাম পাঁচ হাজার টাকার মাল আপনাকে পারচেস করতেই হবে। এমনকি ক্যাশ অন ডেলিভারিরও ব্যবস্থা আছে।
পাঁচ হাজার টাকার উপরে
আধা দেবেন, হ্যাঁ অর্ধেক দেবেন আর অর্ধেক যত যখন বাড়িতে মাল পৌঁছাবে ডেলিভারি বয়ের হাতে দিলেই হবে।
ক্যাশ অন ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। আচ্ছা আচ্ছা। আর দ্বিতীয় কথা রয়েছে আপনাদের এইখানে যে দামটা আজকে আমরা শুনতে পারবো, যে ভিডিওতে আমরা যে জিনিসটা দেখতে পাবো, কাস্টমার কি আসলে সেই জিনিসটা পাচ্ছে আদৌ?
দেখেন যেই দামটা আমি বলবো সেই দামটাই হবে। আমাদের এখানে শাড়ি থেকে রেডিমেড অল আইটেম পাবেন। যেটা আমি বলবো শান্তিপুরে প্রত্যেকটা দোকান থেকে দু টাকা হলেও কম আছে আমার কাছে, দু টাকা হলেও কম আছে।
আচ্ছা,
মা শীতলা শাড়ি সেন্টার রেডিমেডের মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, মানে যেখানে মাল আপনি পারচেস করে মানে এত রকমের আইটেম আছে ধারণার বাইরে রেডিমেড, ঠিক আছে।
হুম, আচ্ছা, তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখতে থাকি।
দেখেন আমাদের শুরু হচ্ছে এগারো টাকা থেকে, এগারো টাকা থেকে।
এগারো টাকা
আপনার ভিডিওতে দেখেন দেখানো হয়নি। দেখুন এই এই যে টি শার্ট আছে বাচ্চাদের, আপনার চার বছর পাঁচ বছর বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি আছে আমাদের শুধুমাত্র এগারো টাকা থেকে।
স্যান্ডো থাকছে, তাই তো? স্যান্ডো গেঞ্জি
দেখুন কালার হয়ে যাবে, দেখেন এই টাইপের হয়ে যাবে। দেখুন এগারো টাকা থেকে পাবেন আপনি। সাইজ বাড়বে আপনার তিন টাকা করে বাড়বে, আহামরি কিছু না। দেখুন সাইজ বাড়বে তিন টাকা দু টাকা করে বাড়বে, দেখুন ঠিক আছে।
এগারো টাকা থেকে চলে আসছে,
এগারো টাকা থেকে শুরু। এই দেখেন দাদুদের গেঞ্জি আপনি কয় টাকায় কিনেছেন? ষাট টাকা সত্তর টাকা, আমার কাছে পাবেন শুধুমাত্র চল্লিশ টাকায়। দাদু গেঞ্জি পাবেন শুধুমাত্র চল্লিশ টাকায়, ঠিক আছে।
চল্লিশ টাকা। হুম,
M L X L double X L একই দাম থাকবে, ঠিক আছে, একই দাম থাকবে।
একই দাম থাকছে
এই টাইপের বাচ্চাদের টি শার্ট পাবেন শুধুমাত্র বাইশ টাকা থেকে। কি বললাম?
বাইশ টাকা।
বাইশ টাকা থেকে। মানে পুজোর ধামাকা থাকবে, পুরো অল ইন্ডিয়া সার্ভিস থাকবে।
হুম,
কি হলো, মা শীতলা শাড়ি সেন্টার একবার ভিজিট করতে হবে। এই টাইপের বাচ্চাদের বিডি টি শার্ট দেখ ক টাকায় কিনেছেন? পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকায়, আমার কাছে পঁচিশ টাকায় পাবেন।
বাংলাদেশ।
যারা এনজিওর সাথে যুক্ত আছে তাদের জন্য বলছি, বাংলাদেশের টি শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র পঁচিশ টাকা থেকে বাচ্চাদের, আর বড়দের শুরু হচ্ছে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। যারা এনজিওর সাথে যুক্ত আছেন আমার সাথে যোগাযোগ করবেন। শাড়ি থেকে রেডিমেড অল আইটেম আমি সব রকম মাল একদম ব্যবস্থা করে দেবো আপনাদের, ঠিক আছে।
হুম
দেখুন এরপরে এই টাইপের ফ্রক, বাচ্চা মেয়েদের যে ফ্রক দেখুন যেটা দিতে পারবো সেটা হবে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়। দেখেন এই টাইপের পেনি ফ্রক গুলো পাবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়।
হুম
যেটা দেখাবো দু টাকা তিন টাকায় দাদা কিছু হয় না, কিন্তু পঁয়ত্রিশ টাকায় বাচ্চা মেয়েদের পেনি ফ্রক হয় ছ মাস থেকে এক বছরের মধ্যে, ঠিক আছে।
হুম
এরপরে দেখাচ্ছি কুচি প্যান্ট। কুচি প্যান্ট শুরু হচ্ছে এগারো টাকা থেকে, এই দেখেন এই টাইপের মেয়েদের প্যান্ট শুরু হচ্ছে এগারো টাকা থেকে, সাইজ বাড়বে আপনার এক টাকা করে বাড়বে। কি বললাম? এই টাইপের হট প্যান্ট শুরু হচ্ছে শুধুমাত্র বাইশ টাকা থেকে, সাইজ বাড়বে আপনার ছ টাকা করে বাড়বে।
বাইশ টাকা। হুম
এই টাইপের হট প্যান্ট শুরু হচ্ছে শুধুমাত্র পঁচিশ টাকা থেকে। দেখুন এই টাইপের বড়দের হট প্যান্ট শুরু হচ্ছে শুধুমাত্র পঁচিশ টাকা থেকে, সাইজ বাড়বে আপনার পনেরো টাকা করে বাড়বে, পনেরো টাকা করে বাড়বে, ঠিক আছে।
হুম
এরপরে এই টাইপের থ্রি কোয়ার্টার প্যান্ট শুরু হচ্ছে শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, সাইজ বাড়বে দশ টাকা করে বাড়বে, ঠিক আছে। এই টাইপের ফ্রক, বাচ্চা মেয়েদের ফ্রক শুরু হচ্ছে শুধুমাত্র আশি টাকা থেকে, সাই হ্যাঁ একদম দামের এক দামের মানে চমক থাকবে।
দামের একদম চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি,
কি বললাম? আশি টাকা থেকে শুরু হবে, সাইজ বাড়বে আপনার দশ টাকা করে। দেখেন নেক্সট হচ্ছে আমাদের এই যে ফ্রক শুরু হচ্ছে শুধুমাত্র সত্তর টাকা থেকে, অনলি ফর সত্তর টাকায় পাবেন।
সত্তর টাকা।
ষোলো আঠেরো, কিন্তু ষোলো আঠেরো ফ্রক শুরু হচ্ছে শুধুমাত্র সত্তর টাকায়।
হুম
পুরো পুজো পুজোর ধামাকা থাকবে, পুজো অবধি চলবে, একদম দিয়ালি অবধি চলবে, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি, দেখেন এই টাইপের ফ্রক পাবেন, টু কাট পাবেন শুধুমাত্র একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকার মধ্যে পুজোর ধামাকা থাকবে। ষোলো আঠেরো ফ্রক পাবেন একশো তিরিশ টাকার মধ্যে, অনলি ফর একশো তিরিশ টাকায়। মা শীতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করতে হবে। কি বললাম? যে শান্তিপুরে যদি কেউ এসে থাকে তাহলে শান্তিপুরে এসে একদম স্টেশনের পাশে মা শীতলা শাড়ি সেন্টার একবার ভিজিট করুন। একদম রেডিমেডের জগতে কি লাগবে আপনার সব রকম মাল পাবেন। দেখুন এই টাইপের ফ্রক পাবেন একশো পনেরো টাকার মধ্যে, একশো পনেরো টাকার মধ্যে। দেখুন একশো পনেরো টাকার মধ্যে এই টাইপের ফ্রক পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি, দেখুন এটা দেখুন একশো টাকার মধ্যে, অনলি ফর একশো টাকার মধ্যে। দেখুন এটা একশো টাকার মধ্যে, ঠিক আছে। ষোলো আঠেরো বিশ টু তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল ডবল এক্সেল সব রকম ফ্রক পাবেন। দেখুন এই টাইপের চিকনকারির ফ্রক আপনি ক টাকায় কিনেছেন? আমাদের কাছে শুরু হচ্ছে তিনশো ষাট টাকা থেকে। এই টাইপের ফ্রক দেখুন, এই টাইপের ফ্রক পাবেন একশো সত্তর টাকার মধ্যে, অনলি ফর একশো সত্তর টাকার মধ্যে। সিফন কাপড়ের মধ্যে হবে দাদা, সিফন কাপড় পার্ট টু পার্ট আছে, দেখুন পার্ট টু পার্ট তিন চারটে পার্ট পেয়ে যাবেন। এই টাইপের ফ্রক পাবেন দুশো নব্বই টাকার মধ্যে, সব পুজোর ধামাকা থাকবে দুশো নব্বই টাকার মধ্যে, ঠিক আছে, দুশো নব্বই টাকার মধ্যে পাবেন। এ দেখেন এই টাইপের টুকাট নেবেন, এই টাইপের টুকাট আছে তিনশো তিরিশ টাকার মধ্যে, তিনশো তিরিশ টাকায় পুজোর ধামাকা। সিঙ্গেল পিস বক্স হবে আপনার, সিঙ্গেল পিস বক্স দেখুন তিনশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি ফর তিনশো তিরিশ টাকায়। সাইজ বাড়বে তিরিশ টাকা করে বাড়বে, সাইজ বাড়বে তিরিশ টাকা। এই দেখেন এই টাইপের এক্সেল সাইজের ফ্রক নেবেন, দেখুন তিনশো সত্তর টাকার মধ্যে পাবেন, অনলি ফর তিনশো সত্তর টাকায়। দেখুন এই দেখেন রাজস্থানি, রাজস্থানি টু কাট, রাজস্থানি টু কাট, দেখুন এই কত কালার নেবেন আপনি। এই টাইপের ফ্রক নেবেন একশো সত্তর টাকা থেকে শুরু হচ্ছে সুতির, একশো সত্তর টাকা থেকে এই টাইপের ফ্রক শুরু হচ্ছে। দেখুন এই টাইপের ফ্রক নেবেন একশো ষাট টাকা থেকে শুরু হবে, অনলি ফর একশো ষাট টাকা থেকে বিশ টু তিরিশ সাইজ পাবেন একশো ষাট টাকার মধ্যে ফ্রক নেবেন। দেখুন লিওন কাপড়ের মধ্যে চোদ্দ কেজি ষোলো কেজি লিওনের মধ্যে পাবেন আপনি, জ্যাকেট দেওয়া উপরে, ঠিক আছে। দেখুন এই টাইপের এতটা ঘের হবে, এই টাইপ ফ্রক পাবেন একশো নব্বই টাকার মধ্যে, একশো নব্বই। দেখুন এই একটা মাল দেখুন এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরো, লিওন কাপড়ের মধ্যে অনলি ফর দুশো কুড়ি টাকা থেকে শুরু হবে, সাইজ বাড়বে তিরিশ টাকা করে বাড়বে।
মানে একটু বড় ঘের থাকছে।
দেখুন এই টাইপের টপ নেবেন, এই টাইপের টপ শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে, অনলি ফর একশো চল্লিশ টাকা থেকে টপ প্রচুর রকম আছে, সব আইটেম দেখানো যাবে না। এই টাইপের ফ্রক পাবেন একশো ষাট টাকার মধ্যে।
হুম,
দেখুন একশো ষাট টাকার মধ্যে এই টাইপের ফ্রক পেয়ে যাবেন। এই দেখেন এই টাইপের টু কাট পাবেন শুধুমাত্র একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে, এই টাইপের টু কাট পেয়ে যাবেন। দেখুন এই টাইপের টু কাট এক্সেল সাইজের টু কাট পেয়ে যাবেন একশো ষাট থেকে সত্তর টাকা নব্বই টাকার। এই টাইপের ফ্রক পেয়ে যাবেন ষোলো আঠেরো ফ্রক একশো নব্বই টাকার মধ্যে, অনলি ফর একশো নব্বই টাকার মধ্যে ষোলো আঠেরো ফ্রক, পুজোর ধামাকা থাকবে। কি বললাম? দেখেন কুর্তি আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র সত্তর টাকা থেকে, এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র সত্তর টাকায়, অনলি ফর সত্তর টাকায়। এল এক্স এল সাইজ হবে, ঠিক আছে, এল এক্সেল সাইজ পেয়ে যাবেন শুধুমাত্র সত্তর টাকার মধ্যে, এল এক্সেল সাইজ পাবেন শুধুমাত্র সত্তর টাকায়। মা শীতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করতে হবে। দেখুন এরপরে দেখুন এই টাইপের কুর্তি পাবেন শুধুমাত্র পঁচানব্বই টাকায়, অনলি ফর পঁচানব্বই টাকার মধ্যে এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র অনলি ফর পঁচানব্বই টাকায়। দেখুন এই টাইপের কুর্তি অনলি ফর পঁচানব্বই টাকায়। দেখেন আমি সব রকম মাল দেখাবো না, শুধু অফারে মাল দেখিয়ে দিচ্ছি। দেখুন এই টাইপের ডবল এক্সেল সাইজ পেয়ে যাবেন একশো দশ টাকার মধ্যে, এই টাইপের ডবল এক্সেল সাইজ একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো দশ টাকার মধ্যে। দেখেন গোল ঘের নেবেন একশো পঁয়তাল্লিশ টাকায় হবে। এই যে কাপ্তান কুর্তি একশো পঁয়তাল্লিশ টাকায় পাবেন, একশো পঁয়তাল্লিশ টাকায় এই টাইপের কাপ্তান পেয়ে যাবেন সুতির একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে।
কাপ্তানের মধ্যে।
এই টাইপের গোলঘের নেবেন, এই টাইপের গোলঘের আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র আড়াইশো টাকার মধ্যে। দেখুন এই টাইপের গোলঘের শুরু হচ্ছে শুধুমাত্র আড়াইশো টাকায়। মা শীতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করতে হবে। দেখুন দেখুন যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছেন, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, তাদের জন্য বলছি যারা পুজোর বাজার এখনো করেননি একবার ভিজিট করুন। দেখুন এই টাইপের গোলঘের প্যান্ট সেটিং মাল শুরু হচ্ছে শুধুমাত্র তিনশো দশ টাকা প্যান্ট পাবেন, এই টাইপের কুর্তি পাবেন তিনশো দশ টাকার মধ্যে, ঠিক আছে। সাইজ বাড়বে আপনার কুড়ি টাকা করে বাড়বে। ভিজিট করতে হবে, মালের দাম অনেক কম আছে মা শীতলা শাড়ি সেন্টারে। দেখুন এই টাইপের গোলঘেরের কুর্তি শুরু হচ্ছে দুশো নব্বই টাকার মধ্যে, ঠিক আছে, দুশো নব্বই টাকার মধ্যে। দেখুন এই টাইপের কুর্তি পাবেন দুশো সত্তর টাকা থেকে ষাট টাকার মধ্যে, দুশো ষাট থেকে সত্তর টাকার মধ্যে এই টাইপের কুর্তিগুলো পেয়ে যাবেন। দেখুন এই টাইপের গোলঘের নেবেন, এই টাইপের গোলঘের পাবেন শুধুমাত্র দুশো ষাট টাকার মধ্যে। কি বললাম, পুরো অল ইন্ডিয়া সার্ভিস থাকবে। দেখুন এই টাইপের কুর্তি দুশো চল্লিশ টাকার মধ্যে, অনলি ফর দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই টাইপের ঘের পাবেন। দেখেন তিনশো তিরিশ টাকায় ডবল এক্সেল, তিনশো তিরিশ টাকার মধ্যে দেখুন ডবল এক্সেল সাইজ পাবেন জ্যাকেটের উপরে, ফুল জ্যাকেট, হ্যাঁ ফুল জ্যাকেটের উপরে পাবেন।
আচ্ছা, ওপরে জ্যাকেট রয়েছে।
এই দেখেন আরেকটা আইটেম দেখাচ্ছি, দেখুন এই দেখুন সাড়ে তিনশো টাকার মধ্যে এটা ডবল এক্সেল পঞ্চাশ বডি ফিগার হবে সাড়ে তিনশো টাকার মধ্যে।
হুম,
এই টাইপের প্যান্ট সেটিং কয় টাকায় কিনেছেন? এই টাইপের একটা কুর্তি, এই টাইপের একটা কুর্তি, এই টাইপের একটা প্যান্ট আপনি দুশো চল্লিশ টাকার মধ্যে পাবেন আমার কাছে, দুশো চল্লিশ টাকার মধ্যে। কি বললাম, মা শীতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করলে বুঝতে পারবেন এখানে মালের দাম কত কম আছে। দেখুন নায়রা, নায়রা শুরু হচ্ছে দুশো চল্লিশ টাকার মধ্যে। এরকম একটা প্যান্ট থাকবে, এরকম একটা কুর্তি থাকবে, দুশো চল্লিশ টাকার মধ্যে নায়রা সেট শুরু হবে আমাদের। এ দেখেন এই টাইপের গোলঘের, এই টাইপের গোলঘের শুরু হচ্ছে শুধুমাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে, অনলি ফর তিনশো তিরিশ টাকার মধ্যে, ঠিক আছে। এ দেখেন এই টাইপের গোলঘের মাল শুরু হচ্ছে শুধুমাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে।
মাজার জন্য আবার বেল্টও রয়েছে নাকি?
হম, মাজার জন্য বেল্ট আছে, এই টাইপের বেল্ট পেয়ে যাবেন। দেখেন আমার কাছে সব রকম মাল আছে, সব মাল আমি ভিডিওর মধ্যে দেখাবো না।
হুম,
দেখুন দেখেন এই টাইপের ডবল এক্সেল পঞ্চাশ বডির মালগুলো পাবেন তিনশো ষাট টাকার মধ্যে, তিনশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
তিনশো ষাট। হুম,
এ দেখেন প্যান্ট ওড়না দিয়ে সেটিং, প্যান্ট ওড়না দিয়ে সেটিং। এটা আমার প্যান্ট, এই যে ওড়না, এই প্যান্ট পেয়ে যাবেন শুধুমাত্র চারশো নব্বই টাকায়, পার পিস ক্যাটলগ থাকবে। এরপর একটা মাল দেখাচ্ছি, দেখুন তিনশো নব্বই টাকার মধ্যে, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
আমাদের যে কোনো মাল পুজোয় যদি বিক্রি না হয়, পুজোর পরে আপনি রিটার্ন করে শীতের মাল নিতে পারবেন। শীতের অল আইটেম, বাচ্চা থেকে বড় সব রকম মাল আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
উইন্টার কালেকশন চলে আসছে তাই তো?
শীতের কালেকশন আমাদের ঢুকে গেছে, শুধু পুজোর পরেই শীতের ব্যবসা হবে আমাদের। নেক্সট দেখাচ্ছি দেখেন নাইটি। নাইটি আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র পঁচাশি টাকা থেকে।
পঁচাশি টাকা।
এই টাইপের নাইটি পাবেন শুধুমাত্র পঁচাশি টাকা থেকে, অনলি ফর পঁচাশি টাকা থেকে।
হুম,
দেখুন আমার শরীরটা সেরকম ভালো না তো, জ্বরের জন্য আমি সেরকম কথা বলতে পারছি না, আর বারবার কাশি হচ্ছে, ঠিক আছে। দেখেন এই টাইপের নাইটি পাবেন শুধুমাত্র পঁচাশি টাকা থেকে, অনলি ফর পঁচাশি টাকা থেকে, অনলি ফর পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
বিভিন্ন রকমের প্রিন্ট চলে আসছে নাকি পঁচাশি টাকায়?
তারপর দেখাচ্ছি দেখুন এই একটা আইটেম আছে, আমি অফারের মালগুলো দেখাচ্ছি। দেখুন এই টাইপের মাল পাবেন শুধুমাত্র একশো পনেরো টাকার মধ্যে, একশো পনেরো টাকায়। তারপরে দেখাচ্ছি দেখুন এই একটা আছে, দেখুন এটাও পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন পঁচানব্বই টাকার মধ্যে, এটাও পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, শুধুমাত্র পঁচানব্বই টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। দেখেন এই একটা নাইটি আছে, এটা পাবেন একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, গোল গলার ওপরে দেখুন পঁয়তাল্লিশ টাকার মধ্যে, কালার কাপড় ফুল গ্যারান্টি থাকবে, কালার কাপড় ফুল গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এরপরে একটা মাল আছে, এটাও একশো পঞ্চান্ন টাকার মধ্যে পাবেন, পুরো কালার কাপড় গ্যারান্টি, ঠিক আছে। একশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন। এই একটা মাল আছে একশো পনেরো টাকার মধ্যে। কি বললাম, মা শীতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করলে বুঝতে পারবেন এখানে মালের দামের কত গুণমান। একশো পনেরো টাকার মধ্যে। এ দেখেন এটা একশো ষাট টাকার মধ্যে পাবেন, অনলি ফর একশো ষাট টাকার মধ্যে, অনলি ফর একশো ষাট টাকার মধ্যে। দেখেন একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, দেখেন একশো পঁয়তাল্লিশ টাকায় থ্রি কোয়ার্টার।
পঁচাশি টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের রেঞ্জে চলে আসছে।
হ্যাঁ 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 এ দেখেন বাংলাদেশের মাল নেবেন দুশো দশ টাকা দুশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন। বিডি মাল পাবেন দুশো দশ টাকা থেকে দুশো পাঁচ টাকার মধ্যে। কি বললাম, একবার ভিজিট করতে হবে মা শীতলা শাড়ি সেন্টার, এখানে সব আছে, সব আছে। আপনাদের দু চার কিলোমিটার টোটো ভাড়া করে যেতে হবে না। আমাদের শান্তিপুরে একদম স্টেশনের পাশে আমাদের সব মা শীতলা শাড়ি সেন্টার, একবার ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে।
দেখুন এই একটা মাল আছে দেখুন একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর টাকার মধ্যে। কি বললাম, শাড়ি থেকে রেডিমেড অল আইটেম আপনি একই ছাদের তলে পেয়ে যাবেন। একবার ভিজিট করতে হবে মা শীতলা শাড়ি সেন্টারে, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি দেখুন কিছু হাফ প্যান্ট, কিছু ট্র্যাক স্যুট দেখিয়ে দিচ্ছি, কোনো গ্যারান্টি নেই তো মানে বৃষ্টির, এর জন্যে। এ দেখেন এই ট্র্যাক স্যুট পেয়ে যাবেন শুধুমাত্র একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায়। দেখেন এই ট্র্যাক স্যুটটা পাবেন একশো নব্বই টাকায়, আর ওয়ার্ল্ডের ট্র্যাক স্যুট একশো নব্বই টাকায়। এই একটা আছে দেখুন একশো সত্তর টাকার মধ্যে। এই একটা মাল আছে দেখুন, আমাদের ট্র্যাক স্যুট তো সত্তর টাকা, নব্বই টাকা, একশো কুড়ি টাকা। এ দেখেন দুশো কুড়ি টাকার মধ্যে ডবল এক্সেল সাইজ। এ দেখেন এই টাইপের বাচ্চাদের হাফ প্যান্ট শুরু হচ্ছে নব্বই টাকা থেকে। প্রচুর কালার পাবেন, প্রচুর কালার, প্রচুর কালার পেয়ে যাবেন শুধুমাত্র নব্বই টাকা থেকে, ঠিক আছে। এম এল এক্সেল সাইজ, বাচ্চাদেরও যেমন সাইজ থাকে সেই সাইজের মধ্যে দেখুন পুরো কোয়ালিটি মাল পুজোর মধ্যে আপনারা বেচতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি দেখুন এই টাইপের হাফ প্যান্ট, বড়দের হাফ প্যান্ট পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা থেকে শুরু হবে। এই টাইপের ধামাকা দেখুন, এই টাইপের ধামাকা মানে গেঞ্জি বাচ্চাদের শুরু হচ্ছে শুধুমাত্র আমাদের কাছে পঞ্চান্ন টাকা থেকে। কি বললাম, পঞ্চান্ন টাকাতে এরকম ক্যাটলগ আইটেম মাল পেয়ে যাবেন আপনি, ঠিক আছে, পঞ্চান্ন টাকা। আর একটা গোল গলা আছে দেখুন, এটা আছে আশি টাকা, এটা আশি টাকা। দেখেন এক ভিডিওর মধ্যে তো সব আইটেম দেখানো যায় না দাদা। দেখেন জিন্সের প্যান্ট থেকে ধরে আমি দেখাবো দাদাকে, একটু জুম করে দেখিয়ে দাও তোমার পেছনে। জিন্সের প্যান্ট, শার্ট, হ্যাঁ টি শার্ট, মানে সব শাড়ি থেকে রেডিমেড আপনি অল আইটেম, গামছা, লুঙ্গি সব একদম ন্যায্য মূল্যের মধ্যে পাবেন। আমাদের টি শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র নব্বই টাকা থেকে। এ দেখেন বড়দের টি শার্ট এখন নব্বই টাকা, এম এল এক্সেল সাইজ বাড়বে আপনার দশ টাকা পনেরো টাকা করে বাড়বে। আমাদের টি শার্ট শুরু শুধুমাত্র ক্যাটলগ টি শার্ট নব্বই টাকা থেকে শুরু, ঠিক আছে। আর এরকম এই টাইপের কলারওয়ালা টি শার্ট নেবেন একশো পঁচিশ টাকা থেকে শুরু হবে, একশো পঁচিশ টাকা থেকে কলারওয়ালা টি শার্ট শুরু। কি বললাম, শাড়ি থেকে রেডিমেড অল আইটেম আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন, ঠিক আছে। বলছি দেখেন পুজো তো আর বেশি দেরি নেই, মা শীতলা শাড়ি সেন্টার একবার ভিজিট করুন। দেখেন আমার ভিডিওতে শাড়ি থেকে রেডিমেড সবই আছে, ভিডিওটা আর বেশি বড় করবো না। নেক্সট আবার সাত দিন পর আরেকটা ভিডিও নিয়ে আসি, শুধুমাত্র সিল্ক আইটেমের উপরে ভিডিও করব, ওটা আপনার দশ দিনের জন্য অফার থাকবে, ঠিক আছে। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিও আবার সাত দিন পরে শুধুমাত্র সিল্ক শাড়ির উপরে ভিডিও থাকবে, ঠিক আছে। নমস্কার।